হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সোলাঙ্কি রায় অভিনীত সৃজিত রায় পরিচালিত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ BISHOHORI review. ছয় এপিসোডের এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি আপনাদেরকে একদম সংক্ষেপে বলতে চাই, সোলাঙ্কি রয়ের ক্যারেক্টারটা নতুন নতুন বিয়ে হয়েছে, অর্থাৎ সে একটা পরিবারের, একটা যৌথ পরিবারের নতুন বউ এবং এই যৌথ পরিবার বছরের পর বছর ধরে মনসা পুজো সেলিব্রেট করে আসছে এবং সেরকমই তারা এই বছরও করছে। কিন্তু এই মনসা পুজো সেলিব্রেট করবার ক্ষেত্রে আচারে আচরণে কোথাও একটা ভুল হয়েছে, কোথাও একটা নিয়মে ভুল হয়েছে এবং সেটার জন্য দেবী রুষ্ট হয়েছেন, যে কারণে একটার পর একটা মার্ডার হওয়া শুরু হচ্ছে। এবার সবাই এরকমটা অনুমান করছে যে দেবী রুষ্ট হয়েছেন বলেই এই মার্ডারগুলো হচ্ছে, কিন্তু আসলেই কি তাই, সত্যি কি তাই হচ্ছে, নাকি এই সব কিছুর পেছনে অন্য একটা কনস্পিরেসি রয়েছে? সোলাঙ্কি রয়ের ক্যারেক্টারটা অর্থাৎ এই নতুন বউ এই নতুন পরিবারে এসে কিভাবে ইনভেস্টিগেট করে খুঁজে বের করে যে এই সব কিছুর পেছনে আসল সত্যিটা কি, সেটা জানতে গেলে আপনাদেরকে ছয় এপিসোডের এই সিরিজটা দেখে নিতে হবে। এখন এর মধ্যে কিছু পজিটিভ জিনিসপত্র কিন্তু রয়েছে, মানে অ্যাকচুয়ালি হইচই সিরিজের যেটা স্ট্যান্ডার্ড, বা বিশেষ করে এই নতুন বউ সে গোয়েন্দা হয়ে উঠছে এবং সে একটা ইনভেস্টিগেশন চালাচ্ছে, একটা বাড়ির মধ্যে সব কিছু হচ্ছে, এই ফরম্যাটে যে সমস্ত সিরিজ আমরা দেখতে পেয়েছি সেগুলোর মধ্যে কিন্তু BISHOHORI অনেকটা বেটার কাজ হয়েছে। একদম খাজা কাজ কিন্তু আমি এটাকে বলবো না। আবার এমন কিছু হয়ে যায়নি যেটা দেখুন একদম মাস্ট ওয়াচ দেখতেই হবে, নাহলে বিশাল মিস হয়ে গেছে, এক্সট্রাঅর্ডিনারি কিছু, সেরকমও কিছু নয়। তবে একটা ডিসেন্ট, একটা ওয়াচেবল কাজ হয়েছে। মনসামঙ্গল কাব্যকে কেন্দ্র করে যেভাবে গল্পটা বোনা হয়েছে, একটা সিরিয়াল কিলিং থ্রিলার সিরিজ নির্মাণ করা হয়েছে, সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। অ্যাকচুয়ালি কিন্তু সিরিজের গল্পটা ইন্টারেস্টিং। আমি কিন্তু এখানে ডিরেক্টর রাইটারের প্রশংসাই করবো যে তারা দুজনে মিলে যেটা অডিয়েন্স দেখতে পছন্দ করে, মানে হইচইয়ের টার্গেট অডিয়েন্স বলছি আমি, সেটাই তাদেরকে দেয়া হচ্ছে ওই একই ফরম্যাটে একই রূপে, কিন্তু কোথাও একটা ভেতরে মাল মশলা একটু অন্যরকম রয়েছে। মাইথোলজিক্যাল যে ব্যাপার স্যাপারগুলো এই সিরিজের গল্পে ঢুকে পড়ছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং এবং কোথাও একটা কিন্তু টান টান ব্যাপার রয়েছে, মানে এঙ্গেজিং কিন্তু টু the point, একদম কম্প্যাক্ট, কোথাও কিন্তু কোনো ফালতু সিন চলছে সেরকম ব্যাপার নেই। মানে এই ফরম্যাটের তো আমরা বিভিন্ন সিরিজ দেখেছি অ্যাকচুয়ালি, সেখানে যে সমস্ত উল্টোপাল্টা কেচ্ছা, হ্যাঁ পারিবারিক কলহ, মানে যাচ্ছে তাই নোংরামি, একেবারে রাবিশ জিনিসপত্র চোখে দেখা যায় না, সিরিয়ালকে ওয়েব সিরিজ বলে চালানোর প্রচেষ্টা, এখানে কিন্তু সেই জিনিসটা হয়নি। মানে এখানেও কেচ্ছা রয়েছে, ব্যাক স্টোরিতে এখানেও কেচ্ছা রয়েছে, কিন্তু সেটাকে প্রেজেন্ট করার ওয়েটা কোথাও একটা ডিরেক্টরদের ভালো ছিল, যে কারণে সেটা কিন্তু অ্যাট সাম লেভেল ইম্প্যাক্টফুল হয়ে যায়। এবং যেহেতু বারবারই বলছি যে বোর করছে না, যে কারণে কোথাও কোনো রাগ ধরছে না, মাথা গরম হচ্ছে না, যেটা এই ফরম্যাটের যে ওয়েব সিরিজগুলো এর আগে বাংলাতে হয়েছে সেগুলো দেখতে দেখতে কিন্তু অনেক ক্ষেত্রেই হয়েছে যে মাথায় গরম হয়ে যাওয়া, এটা কী বানিয়েছে ভাই, কি দেখছি এটা, সেই জিনিসটা কিন্তু এই সিরিজটা দেখতে দেখতে হয় না, সেরকম সাফারিংস হয় না। তো আমি এটাকে একটা ডিসেন্ট কাজ বলবো, একটা ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ আমি বলবো। অ্যান্টাগনিস্টের জন্য একটু খারাপও লাগে সত্যি বলতে, সিরিজটা দেখা শেষ করবার পাঁচ মিনিট পরে অবশ্য ভুলে যাবেন, বিশাল যে একবারে লং লাস্টিং ইমোশন সেরকম ব্যাপার কিছু নয়, কিন্তু তবুও আমি বলবো যে একটা হাগকে কেন্দ্র করে ডায়লগ রয়েছে একদম ক্লাইম্যাক্সে অ্যান্টাগনিস্টের, সেই জায়গাটা কিন্তু সামহাও আমি বলবো যে ওয়ার্ক করেছে। মানে ওখানে কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ মানে ওরও একটা পার্সপেক্টিভ রয়েছে। তো সেই ব্যাপারটা ভালো। এবং এখানে কিন্তু একটা ক্যারেক্টারের জার্নি রয়েছে, প্রোটাগনিস্ট যে তার একটা বিশ্বাস রয়েছে যে সে বেসিক্যালি অ্যাকচুয়ালি নাস্তিক, মানে তার বিশ্বাস নেই, ঈশ্বর বিশ্বাস তার নেই। এবার সেখান থেকে তার যে জার্নিটা, সে কিভাবে নিজে ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠছে, সেই জার্নিটাকে কেন্দ্র করেছে ওয়েব সিরিজ। মানে ক্যারেক্টারটার একটা কিন্তু আর্ক রয়েছে, একটা ট্রান্সফরমেশন রয়েছে। তো সেই ব্যাপারটা অবশ্যই ভালো। মানে এই বেসিক জিনিসপত্রগুলো তো অ্যাকচুয়ালি হয়েছে ওয়েব সিরিজে, মানে এই ফরম্যাটের ওয়েব সিরিজগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। হইচই যদিও রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ভালো সিরিজও করছে, সব যে এই ফরম্যাটেরই করছে সেরকম ব্যাপার একেবারেই নয়। মানে একটা সময় তারা খুবই খারাপ দশায় ছিল, সেখান থেকে একটু বেটার হয়েছে তারা লাস্ট এক দু বছর, বলতেই হবে এটা। এবং সিরিজটার মধ্যে সোলাঙ্কি রয়ের পারফরমেন্স ভালো, কৌশিক বাবুর পারফরমেন্স ভালো, এছাড়াও শঙ্কর চক্রবর্তী প্রত্যেকেই ডিসেন্ট কাজ করেছে, ঠিক আছে। মানে কেউই একেবারে এক্সট্রাঅর্ডিনারি নয়, সেরকম স্ক্রিপ্ট যে তাদেরকে অ্যালাউ করছে সেরকম ব্যাপারও নয়, সবাই নিজের জায়গাতে ঠিকঠাক কাজ করেছে। তো সিরিজটা আপনারা একবার চাইলে দেখতে পারেন। এবার যদি আমি খারাপ দিক নিয়ে আলোচনা করি, দেখুন প্রথম খারাপ দিক হচ্ছে ওয়ার্ল্ড বিল্ডিংটা একটু সময় নিয়ে করতে হতো। মানে একটা গোটা বড় বাড়ি, সেখানে এত এতগুলো লোক, যৌথ পরিবার, তারা প্রত্যেকে মানে একেবারে বিশ্বাস করেই নিচ্ছে যে এগুলো যে হচ্ছে সেটা দেবী রুষ্ট হয়েছেন বলেই হচ্ছে। মানে এবার সেটা তারা বিশ্বাস করছে, তার কারণ তাদের একটা মানে এটা বলে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে দর্শককে যে দেখো দুশো বছর ধরে আড়াইশো বছর ধরে পুজো হচ্ছে এবং এরকম যখন যখন হয়েছে একটা অনর্থ হয়েছে। তো সেই জিনিসটা অডিয়েন্সকে ফিলও তো করতে হবে, সেই জিনিসটা অডিয়েন্সকেও তো বিশ্বাস করতে হবে, তাদের জন্য তো কনভিন্সিং হতে হবে। ওয়ার্ল্ড বিল্ডিংটা প্রপারলি করলে, ক্যারেক্টারগুলোকে প্রপারলি এস্টাবলিশ করলে তখন কিন্তু এই প্রবলেমটা মনে হতো না, মানে কনভিন্সিং হচ্ছে না যে অ্যাট the first place. মানে এটাকে যদি মেনে নিয়ে আপনি সিরিজটা দেখা শুরু করেন তাহলে আমি বলবো যে হ্যাঁ একটা ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ আপনার মনে হচ্ছে, কিন্তু এটা একটা বিশাল বড় প্রবলেম একদম গোড়ার দিকে হয়ে গেছে। এবং আরও একটা যেটা এই সিরিজটার মধ্যে প্রবলেম হয়েছে, যেহেতু এখানে কোনো ব্রিদিং স্পেস নেই, মানে ব্রিদিং স্পেস না কিছু জায়গাতে ডিমান্ড করে। ধরুন আনন্যাচারাল ডেথ একটা পরিবারে একটা সেলিব্রেশন হচ্ছে পুজোর সময়, এরকম একটা আনন্যাচারাল ডেথ ঘটে যাচ্ছে, তখন কিন্তু এক পুরো পরিবারটা থমকে যাবে, মানে অদ্ভুত লাগবে তাদের যে এটা কী হয়ে গেল। এবং সেখানে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারের উপরে ফোকাস করা দরকার যে তাদের এই ইভেন্টটাকে কেন্দ্র করে যে এরকম একটা আনন্যাচারাল ডেথ তাদের পরিবারে একজন মেম্বারের হয়ে গেল, সেখানে কিন্তু সব কিছু মানে একদম বাড়িটা পুরো মানে ডিপ্রেসড হয়ে যাবে। তো সেখানে একটু ব্রিদিং স্পেস দরকার, সেটাকে একটু ধরা দরকার। এত বেশি ঝাপঝাপ ঝাপঝাপ মানে এত বেশি প্লট হেভি হয়ে গেছে, সেটা যেমন টু the point compact বলছি ভালো, সেটাই কিন্তু কোথাও একটা সমস্যাও করে দিয়েছে যে কোথাও একটা মনে হচ্ছে যে এদের উপরে কোনো ইম্প্যাক্টই পড়ছে না ভাই, যেন মার্ডার হওয়া কোনো ইস্যুই না, মানে আপনার পরিবারে কেউ মরে গেল আপনার কিছু মনেই হচ্ছে না, মানে ক্যাজুয়ালি সব কিছু চলছে, আবার একটা মার্ডার হয়ে যাচ্ছে, তারপর আবার একটা মার্ডার হয়ে যাচ্ছে, এইভাবে চলতে থাকছে। মার্ডার একটার পর একটা হচ্ছে বাড়ির মধ্যে বা বাড়ির লোকের হচ্ছে, অন্য কোথাও হচ্ছে, কিন্তু সেটা ইম্প্যাক্ট ফেলতে পারছে না এদের উপরে। মনে হচ্ছে যে ভাই ঠিক আছে কোনো ব্যাপার না, চিল্ড পুরো সবাই। আর সাপোর্টিং ক্যারেক্টার প্রচণ্ড বেশি উইক, সেটা বলার অপেক্ষা রাখে না, বুঝতেই পারছেন দু ঘন্টার মধ্যে একটা যৌথ পরিবার, এতগুলো ক্যারেক্টার, মানে দু আড়াই ঘন্টা সিরিজ তো হয়েছে বেসিক্যালি। একটা পঁচিশ মিনিটের এপিসোড আছে, একটা আঠাশ মিনিটের এপিসোড আছে, বাকি ওই কুড়ি একুশ মিনিটের এপিসোড ছখানা মাত্র। তো এখানে সাপোর্টিং ক্যারেক্টারগুলো উইক, তাদের কিছু সেরকম করবার নেই, জাস্ট গল্পে তাদের যেটুকু প্রয়োজন সেটুকু সেখানে আমরা দেখতে পাচ্ছি ক্যারেক্টারগুলোকে, বাকি সেই ক্যারেক্টারগুলো গোটা সিরিজ জুড়ে থাকছেও না সেভাবে আর কি, যখন যার প্রয়োজন তখন সে আসছে একটা আধটা সিনে, ব্যাস এরকমভাবেই আর কি পুরো সিরিজটা এগোতে থাকে। তবে ঠিক আছে, মানে হইচইতে যেরকম হয় এই ফরম্যাটের ওয়েব সিরিজগুলোর মধ্যে তার থেকে বেটার হয়েছে। আপনার চাইলে একবার দেখতে পারেন, যারা দেখেছেন কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।